মরহুম আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক, সন্দ্বীপ এডুকেশন সোসাইটি যুক্তরাষ্ট্রের সাবেক সভাপতি মোহাম্মদ ইকবাল হায়দারের অর্থায়নে সারিকাইত ইউনিয়নের সাতঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ সংস্কার কাজ সম্পন্ন হয়েছে। এতে উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বেলাল উদ্দিন বলেন, আমাদের বিদ্যালয়ের দীর্ঘদিনের একটা ভোগান্তি থেকে আমরা ও বিদ্যালয়ের ছাত্রছাত্রী রক্ষা পেলাম। বিশেষ করে বর্ষাকালে আমরা বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী ও সাউথ সন্দ্বীপ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রী এই মাঠ দিয়ে আসা যাওয়া করতে কষ্টসাধ্য হয়ে যেত। আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুস সাফা, শফিক আলম ও উক্ত ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ইকবাল হায়দারকে সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কাজ, শিক্ষা, সাংস্কৃতিক অঙ্গনের ভূমিকা পালন করেছেন। আমি আমার ব্যক্তিগত বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অন্যান্যের মধ্যে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মামুনুর রশিদ মামুন ও জাহেদা বেগম ফাহিমা উক্ত ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বেলাল উদ্দিন, সাতঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। অত্র বিদ্যালয়ে আমি 2018 সালের নভেম্বরে জয়েন করেছি। মানে আমাদের সারিকাইত ইউনিয়ন ছিলেন, সেখানে সব স্কুলের উপস্থিতিতে আমাদের ইকবাল হায়দার ভাই, উনি আমন্ত্রিত মেহমান ছিলেন। তো আমাদের সৌভাগ্য ছিল ওনাকে আমরা আমাদের স্কুলে এনেছিলাম। স্কুলে আসার পরে উনি আমাদের মাঠের বিষয়টা আমরা ওনাকে একটু অবগত করাই। তো পাশাপাশি আমাদের ফাহিমা ম্যাডাম, উনি আমাদের সাথে ছিলেন, শোয়েব ভাই আমাদের সাথে ছিলেন। তো উনি আমাদের এই যে বর্ষাকালীন যে আমাদের কষ্ট, আমাদের টিচার এবং আমাদের ছাত্রছাত্রীদের, বিশেষ করে এখানে এই মাঠ দিয়ে হাই স্কুলের ছেলেমেয়েরাও আপ ডাউন করে, তো আমাদের এই বর্ষাকালীন কষ্ট এবং পানি জমে যাওয়া, এই বিষয়টা আমরা যখন ইকবাল হায়দার ভাইকে অবগত করেছি, উনি আমাদেরকে মাঠ ভরাটের জন্য বিশেষ করে 30-40 ট্রাক মাটি দিয়ে আমাদের মাঠ ভরাট করে দিয়েছেন। এই মাঠ ভরাট করাই দেওয়ার কারণে আমাদের এখন পরিবেশটা অত্যন্ত সুন্দর হয়েছে। বৃষ্টির পানিতে মাটিটা একেবারে সমান হয়ে গেছে। আমরা আব্দুল কাদের লেদু চেয়ারম্যান ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এই ফাউন্ডেশন ইউনিয়ন পর্যায় থেকে আরম্ভ করে যারা উপজেলা পর্যায়ে এবং বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের বৃত্তি দেওয়ার মাধ্যমে উৎসাহিত করতেছেন, অনুদান দিচ্ছেন, যেগুলি সরকারি অনুদান পাচ্ছে সেগুলি পাশাপাশি উনি ওনার ফাউন্ডেশন থেকে ব্যক্তিগতভাবে যে অনুদানগুলি দিচ্ছেন, এতে সবাই খুশি, ওনার প্রতি সবাই আন্তরিক জন্য সবাই মন থেকে দোয়া করতেছেন, ছাত্রছাত্রীরা দোয়া করতেছেন, শিক্ষকগণ দোয়া করতেছেন। আমরা ওনার সুস্বাস্থ্য, ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করেন। তো বিশেষ করে আমাদের প্রয়াত লেদু চেয়ারম্যান সাহেবের ভাই মুস্তাফা সাহেব, উনি দীর্ঘ সময় আমেরিকায় থাকেন। ওনার সহযোগিতার হাতও বিভিন্ন, বিশেষ করে সন্দ্বীপের বিভিন্ন এলাকায় প্রসারিত। আমাদের প্রয়াত লেদু চেয়ারম্যান সাহেবের ভাই মুস্তাফা সাহেব, উনি দীর্ঘ সময় আমেরিকায় থাকেন। ওনার সহযোগিতার হাতও বিভিন্ন, বিশেষ করে সন্দ্বীপের বিভিন্ন এলাকায় প্রসারিত হয়েছে। আমরা ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু, এবং বিশেষ করে শফিক সাহেব, শফিক সাহেবও অত্যন্ত ভালো মানুষ, উনিও বিভিন্ন জায়গায় দান খয়রাত করেছেন, দীর্ঘ সময় আমেরিকায় বসবাস করতেছেন। আমরা ওনারও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবাইকে ধন্যবাদ, ওনাদের পরিবার পরিজন।
তারাও স্কুলে বিভিন্ন কাজে সহযোগিতা করতে পারেন। তো আমাদের সারিকাইত ইউনিয়নের প্রয়াত চেয়ারম্যান আব্দুল মালেক লেদু চেয়ারম্যান, যিনি সারিকাইত ইউনিয়নের দীর্ঘদিন চেয়ারম্যানশিপ দায়িত্ব পালন করেছেন। তো আমি আব্দুল মালেক লেদু চেয়ারম্যানের বড় ছেলে ইকবাল হায়দার ভাই, যিনি আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক এবং বর্তমানে ইউএস প্রবাসী। উনি একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব এবং অনেক সামাজিক মানবিক কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে পুরো সন্দ্বীপে ওনার অবদান আছে, ওনার একটা সুপরিচিতি আছে শিক্ষামূলক কর্মকাণ্ডে। ইনি সাউথ সন্দ্বীপ কলেজে ওনার চাচা নুর সাফা কাকা, উনি একটা অডিটোরিয়াম প্রতিষ্ঠা করে গেছেন। এবং এই বছর বার্ষিক সারিকাইত ইউনিয়ন আন্তঃপ্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক খেলাধুলা প্রোগ্রামে উনি পৃষ্ঠপোষকতা করেছেন, বাচ্চাদেরকে খেলাধুলার বিষয়ে উৎসাহ প্রদান করেছেন। ওনাকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের প্রধান শিক্ষক জনাব বেলাল উদ্দিন স্যার।
খুব সুন্দরভাবে বলেছেন। তারপরও আমি ভাইয়াকে ধন্যবাদ জানাতে চাই, অশেষ কৃতজ্ঞতা ভাইয়ার প্রতি যে আমাদের স্কুলটা ওনার কারণে এত সুন্দর আমরা মাঠটা পেয়েছি। আমাদের মাঠে যে পরিমাণ পানি জমে যেত, এখন আমরা রিল্যাক্সে চলাফেরা করতেছি মাঠে। নোংরা পচা পানি থেকে আমরা এখন মুক্ত। আবারও ভাইয়ার প্রতি কৃতজ্ঞতা জানাই, অশেষ ধন্যবাদ। সামনে আমাদের সাথে এভাবে আরও থাকবেন এবং আমাদের স্কুলের মান উন্নয়নের জন্য কাজ করবেন। ধন্যবাদ ভাইয়া।